খুবই সমস্যা, বুঝছেন?
তো মহিলা, এই পাশের পাটা না ফুলা?
আর ওই পায়ে সমস্যা, বুঝছেন?
ও, এই যে।
থাক এখানে, এখানে দেখো তো ফোকাস করা যায় কিনা।
ডিজিএফআই সিও দেখে আজকে ইয়ে করছে।
ও, পা এটা স্যার, এই যে এই পাশের পাটা।
করছো, ভিডিও করছো? জুম করো না, জুম করো একটু।
জুম করছি তো, ওই যে এই সাইডের পাটা আর মোটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইখানটাই থাকে, বুঝছেন? আজ 8-10 দিন ধরে।
ও তো একাই হয়ে গেছে। এই সময় সুবিধা একটা, ওর যদি চিকিৎসা করা যায়, এই সময় পারবো আমরা।
এর জন্যই তো আমরা সকালে ডিজিএফআই সিও বেরোচ্ছিল, বেরোয় দেখলো, পরে বললো, ফোন দাও সবাই, ফোন দিয়ে দেখো কি কয়।
স্যার, এই পাশের পাটা।
দেখো তো ফোকাস করা যায় কিনা।
ফোকাস করছি তো, এই যে মোটা হয়েছে তো এই পাশের পাটা। এই।
আজকে আবার ওয়াইল্ড লাইফে সিএফ আসতেছে, আমাদের জন্য একটা সুবিধা হবে। মনে করেন যে স্যার আসার সাথে সাথে আমরা একটা পুঙ্খানুপুঙ্খ ব্যবস্থা নিতে পারবো। খালি যদি ওই জায়গাটা থাকে।
থাকবে, কোথাও যাবে না। আপনার 1 ঘন্টা আগে এখানে ছিল।
এই পাশে কি চারপাশে এলো ইয়া না, ওই কি বলে?
আয়, আয়, আয়।
পাহাড়, পাহাড় উঁচু জায়গা।
আয় মামা, আয়, আয়।
তো খাবার পাচ্ছে না, পায়ের সমস্যা, এই জন্য খুব ইয়েতে আছে। পেইনফুল।
হয়েছে স্যার, এই পাশের পাটা দেখেন, আমি জুম করে ইয়ে করছি তো, আপনি দেখেন এবার।
পাইছো?
হ্যাঁ, এই পাশের পাটা।
মামু তো এখানে থাক, আমরা মেডিকেল টিম।
খুব খারাপ স্যার, এই যে। স্যার, চলেন, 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 চলেন। স্যার, মিয়া, হাতে বুঝেন না কেমনে? হ্যাঁ, স্যার আসতেছে কাছে। স্যার, আমাদের, স্যার, এদিক দিয়ে আসুন, স্যার। এই, খাড়া। মামা, খাড়া। যারগা আমি করলে জিনিস নিয়ে আসছি, ফটা দিমু।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম হলো?
মোহাম্মদ আবু কাউসার স্যার।
কাউসার। এখন হলো আপনি সুরক্ষা দলের টিম, এটা আপনি কি কন্টিনিউয়াস ডিএফও বা ওই ডাক্তারের লগে কথা যোগাযোগ করছেন?
জি স্যার। জি স্যার।
আজকে আসতেছে তারা?
হ্যাঁ, আমার কাছে জুলকারনাইন সাহেব ফোন দিয়েছিলেন স্যার একটু আগে।
মেল আছে স্যার, মহিলা আছে স্যার।
হ্যাঁ, দেখি আমি এখানে দাঁড়াই।
স্যার, কসবাতে আসছে sir. Doctor Manik sir.
হ্যাঁ, জি স্যার। হাতি সুরক্ষা দল পাটুয়ানি সভাপতি স্যার।
তোমার কল দিতে হবে আধা ঘন্টার উদ্যোগ হলো, তোমার রিসিভ হইতো না। গেটে যায় গেটে তো না গিয়ে তারা এবার বইতে কি গেল।